আসসালামু আলাইকুম। আজকে বোরকা মহলের তরফ থেকে আপনাদেরকে একটা বোরখার সুন্দর একটা বোরখার কালেকশন দেখাবো ইনশাল্লাহ। তো বোরখাটা আমাদের ডিসপ্লে করা আছে, বোরখাটা দেখছেন। বোরখাটা হবে অরিজিনাল দুবাইচেরি কাপড়ে। দুবাইচেরি ফেব্রিক্সের মধ্যে সবচেয়ে যেটা ব্র্যান্ড এবং সুন্দর একটা যে কাপড়টা, যে কাপড়ে কোনো গরমের সময় গরম দেয়, খুব আরামদায়ক একটা কাপড় আর কি। হ্যাঁ, তো কাপড়টা একদম অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক্স। বোরখাটা দেখছেন সম্পূর্ণ নতুনত্ব এবং হাতে এখানে বুকের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা সম্পূর্ণ হাতে এমব্রয়ডারি করা এগুলো আর কি। খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজের মধ্যে একটা বোরখা। এবং এই বোরখাটার নতুনত্ব কিছু একটা আছে, যেটা একটা পেছন সাইডটা টোটাল একটা পর্দা সিস্টেম, যেন পেছন সাইডটা একটা পর্দার মতো করে। আর কাপড় কোয়ালিটি খুব সুন্দর হবে এবং খুব সফট, কাপড় কোয়ালিটি খুব সফট হবে। এবং বোরখাটার ঘেরের মানটা অনেকটা বেশি হবে, বোরখাটার ঘের আছে অনেকটা বেশি। এবং এটা ভেতরটা প্লেন আছে একদম, ভেতরটা একদম সম্পূর্ণ প্লেনের মধ্যে দেওয়া আছে। এবং এখানে একটা এই যে দুটো হাতা আছে, দুটো হাতাতেও এমব্রয়ডারি কাজ আছে। এটা দুটো হাতা আছে এবং হাতার দুটো এখানে ভেতর দিয়ে একদম সিস্টেম করা আছে আর কি। এবং কোমরে থাকছে একটা সুন্দর একটা বেল্ট। এটা হাতা দুটো এখান থেকে একদম ফিক্সড করা আছে এবং এটা আলাদা করা আছে। এই বোরখাটার সঙ্গে আমরা ভিডিও পোস্ট করেছি, বোরখাটা দেখতে পাবেন। এই বোরখাটার সঙ্গে একটা পাবেন সুন্দর একটা মাস্ক এবং কালারটা হবে খুবই সুন্দর, একদম খুবই সুন্দর একটা কালার। এবং এই বোরখাটার সঙ্গে একটা পাবেন দুবাইচেরি কাপড়ের একটা বড় একজন ফেব্রিক্সের মধ্যে, দুবাইচেরি ফেব্রিক্সের মধ্যে বড় একটা ওড়না। ওড়না লং দেখেন, ওড়না লং নিয়ে কথা হবে না, বোরখার কাপড় নিয়ে কথা হবে না, অনেক সুন্দর একটা কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এবং এটার কালার কম্বিনেশন পাবেন আপনি আমাদের কাছে সি গ্রিন কালারের উপর। অনেক মেয়ে পছন্দ করে, অনেকে পছন্দ করে। আমাদের কাছে অনেক বোরখার অর্ডার আসে যেগুলো সি গ্রিন কালারের আর কি। এই যে এই বোরখার সেম বোরখাটা পাবেন সি গ্রিন। এই যে বোরখাটা দেখুন, বোরখাটা অনেক সফট কাপড়ের উপর অনেক সুন্দর একটা ই হবে আর কি। তো এটার হাতা কিন্তু সেই, এটা কিন্তু হাতা আছে, হ্যাঁ, সামনে বেল্ট, সামনে ঝোলানো বেল্ট আছে। এই বেল্টটা যে ফলো করছেন, এই বেল্টটা আপনারা মানে এটা সব চাইলে পেছন সাইডে বাঁধার জন্য অপশান রয়েছে, পেছন সাইডে বাঁধার অপশান রয়েছে বেল্টে। এবং কাপড় কোয়ালিটি হবে যে দেখতে পাচ্ছেন পেছন সাইডটা, এই যে পেছন সাইডে সম্পূর্ণ একটা পর্দা করার মতো একটা আর কি। আর ভেতর সাইড এটা প্লেনের মধ্যে। এবং এটার সঙ্গেও থাকছে একটা নাকাব, দুবাইচেরি কাপড়ের উপর নাকাব। এবং আপনি কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে এবং গরমে খুব আরামদায়ক হবে। এবং এই যে একটা ওড়না, দুপাট্টাটা অনেক সুন্দর হবে আর কি।
এটা আপাতত দুইটা কালার পাবেন আপনারা, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি পাবেন। এবং কাপড় কোয়ালিটি আমাদের সঙ্গে একবার যুক্ত হয়ে দেখুন, আমাদের সঙ্গে একটা কোয়ালিটি নিয়ে দেখুন, কাপড় কোয়ালিটি এবং জিনিস কোয়ালিটি যে কেমন সেটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। গরম আসছে সামনে এবং গরমের সময় খুবই আরামদায়ক এবং রমজান স্পেশাল হিসেবে আপনারা এগুলো একটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ।